এমএস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো বিশ,
তাহলে এটা হচ্ছে ধারণা দেওয়া। হ্যাঁ, ভিডিওটা নিয়ে সব জায়গা যাচাই করে এসে এরকম মালে এক পিসে হোলসেলে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কয় টাকা?
দুইশো টাকা,
অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সমস্ত এই কিছু পণ্যগুলা থ্রি পিসগুলা দামে সাশ্রয়, এগুলা দামগুলা শুরু হচ্ছে আমাদের ছয়শো বিশ টাকা দিয়ে।
এগুলা
কত দিয়ে?
ছয়শো বিশ।
না হলে আমার মাল আমার মেমুটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন যদি কথা না মিলে।
ওকে
কিন্তু সত্য পাকিস্তানি
পিকে
ওকে
এক স্পেয়ার কালেকশন, আর দামটা আপনারা ইনশাল্লাহ এই যে এগুলো এক একটা মোকামে যাবে পাইকার।
করে থাকে
হ্যাঁ, এই যে এগুলো দেখো, এগুলো বড় মলের মাল, এগুলো সব দামি মাল আর কোয়ালিটি।
হুম হুম ওকে। আসসালামু আলাইকুম হালিম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত ওয়া জান্নাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য অন্তর অন্তর স্তুতিকে দোয়া রয়েছে। বিশেষ করে আজকের ভিডিওটা আলী ভাই আপনাদের মাধ্যমে, যারা নতুন করে দোকান দিতে চাচ্ছেন অথবা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সমস্ত এই কিছু পণ্যগুলা, থ্রি পিসগুলা, স্প্রে কালেকশনগুলা আপনাদের মাঝে আলী ভাই তুলে ধরতেছে।
ওকে,
বিষয়টা হচ্ছে এটা ধরার কে আপনারা এরকম পিক নিয়ে সমস্ত জায়গা যাচাই করেন। কি যাচাই করেন?
পিক নিয়ে যাচাই।
সমস্ত জায়গা। কেন এটা ভিডিওতে আপনাদেরকে দেওয়া হচ্ছে, সমস্ত জায়গা যাচাই করে এসে সত্যই একটা ওই ব্রাঞ্চটা আলী ভাই শাখাটা নেই, আপনারা দামটা নিয়ে সব জায়গা যাচাই করে এসে এরকম মালে এক পিসে হোলসেলে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন। কয় টাকা?
দুইশো টাকা।
এক পিসে যদি এক ভাই এক বোন যদি কিনতেই দুইশো টাকা জিতে, তাহলে তার নতুন দোকান দেওয়াটা উদ্দেশ্য সাকসেসের দিকে যাবে আশা করি আল্লাহর কাছে।
ওকে,
কেননা এরকম কোয়ালিটি নিয়ে যদি কাজ করে তাহলে ইনশাল্লাহ দোকানে গ্রোথ বাড়বে, গ্রাহক যেটা আসবে ফিরে যাবে কম।
হুম হুম
কেননা এগুলা কোয়ালিটি কি quality Reyaz?
Pakistani new generation boutiques,
Pakistani new
new generation
generation.
generation boutique. এগুলা জিনিসগুলো ওড়নাগুলো খুব আধুনিক, এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন।
দেখেন।
আমার বলার বিষয়টা, আপনারা বাংলাদেশে যেই প্রান্তে দোকানগুলো দিচ্ছেন না কেন, দোকান দেওয়া অথবা টাকার জোরে যে ব্যবসা হয়ে যায় তা না, কিছুটা ব্রেন খরচ করতে হবে। এগুলা কোয়ালিটি খুব দামে আর সাশ্রয়। এগুলা এগুলা দামে সাশ্রয়। এগুলা দামগুলা শুরু হচ্ছে আমাদের ছয়শো বিশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো বিশ,
আমাদের বুটিক্স কোয়ালিটি শুরু হচ্ছে কত দিয়ে?
ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা দিয়ে। যদি এরকম কোয়ালিটি আপনারা নিয়ে যদি সহজে আশা করি হাজার এগারোশো টাকা বেচতে পারবেন। তবে আমি বলি রাতারাতি বড় হওয়া ভালো না। যেভাবে আমি সীমিত লাভে আপনাদের হাতে তুলে দিচ্ছি, আপনার গ্রাহকদেরকে আপনারাও সীমিত লাভে তুলে দেন, তাহলে কি হবে? মানে ভালো, মানে ভালো আর কোয়ালিটি ভালো, দামে কম।
দামে কম, দামে কম, দামে কম।
তো ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি, এটার নাম কি?
এটা কানওয়াল মাল্লি।
এটা কানওয়ান মালিক। এগুলা কোয়ালিটি আমার ঘরে যারা অনলাইনে ব্যবসা করতেছে তাদের এক একজনকে পাঁচশো পিস হাজার পিস করে লাগে।
ওকে ওকে
অনেক সময় টাকাটা আগে দিয়ে যায়, মাল এক সপ্তাহ পরে পায় যখন প্রসেসে থাকে।
হুম হুম
আর এখানে কোয়ালিটিগুলা রাত দিন দেখা যাচ্ছে, মিলগুলা রানিং আছে, মাল তৈরি হচ্ছেই হচ্ছে।
ওকে
এই যে কোয়ালিটি দেখো, এগুলা একবারে স্পেয়ার কালেকশন, আর এগুলা কোয়ালিটি ফুল মাল।
অস্থির।
এগুলা দাম শুরু হচ্ছে কত দিয়ে?
ছয়শো বিশ,
ছয়শো বিশ টাকা দিয়ে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কোয়ালিটিগুলো শুরু হয়। কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো বিশ,
ফেমাস সিল্কের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
ছয়শো বিশ।
তাহলে এটা হচ্ছে ধারণা দেওয়া। হ্যাঁ, ভিডিও মুক্ত দাম জানতে হলে আপনার স্ক্রিনে নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ওকে
যারা ব্যবসায়িক নিজের দোকানের ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করে দামগুলো নিতে পারবেন, অথবা ঘরোয়া ব্যবসা করলে দুই একটা মেমু দেখাবেন, ইনশাল্লাহ দাম জানতে পারবেন।
ওকে
আমাদের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং, দোকান নং, লাইন নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর বারোশো।
এক এগারো
এগুলা আমি যেগুলা দেখাচ্ছি এগুলা হচ্ছে ছাব্বিশের মাল। হ্যাঁ?
ওকে
আর আমার এখানে এরকম মাল বারোটা মাস পাবেন, দুই এক মাস না। এগুলা কোয়ালিটি, এগুলা হচ্ছে পিওর শিপন। হ্যাঁ, আর এগুলা কোয়ালিটি বড় বড় মল থেকে আপনারা দেখা যাচ্ছে কেনাকাটা করেন যারা খুচরা গ্রাহক।
ওকে
আমি তো খুচরা বিক্রি করি না, খুচরার জন্য আমাকে লক করবেন না। এখানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি শুধু হোলসেল করে থাকে, কোয়ালিটিগুলো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, অস্থির।
আর এগুলা মালে মিনিমাম বাইরে থেকে যা দামে নেবে, আমি এক কথাই বলি যে আপনারা যদি এক লাখ টাকার মাল কেনাকাটা করছেন, ইনশাল্লাহ সাত থেকে আট হাজার টাকা যদি কিনতে সেফট হয়, যেটা বাস্তবতা। না হলে আমার মাল আমার মেমুটা দিয়ে টাকাটা নিয়ে যাবেন যদি কথা না মিলে।
ওকে
কিন্তু সত্যই একটা, কোথায় কমে পেয়েছেন ওই মেমুটা দেখাতে হবে, মুখে বললে হবে না।
ওকে
আপনারা সত্যবাদী আর আলী ভাই মিথ্যাবাদী, যার জন্য দেখাতে হবে।
প্রমাণ দেখাতে হবে। ওকে
কথা বোঝা যাচ্ছে? আর ওড়নাটা তো মাশাল্লাহ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় একটা ওড়না, আর ডিজাইনটাও খুবই সুন্দর।
দেখো কোয়ালিটি ওড়নাগুলা, প্যাকেজগুলো দেখছো আরো সুন্দর। আর ওড়নাটা ডাইন বাম দুই সাইডে পরা যাবে।
ওকে
এগুলা খুব বেস্ট কোয়ালিটি মাল। এটার নাম কি?
এটা হচ্ছে পিকে অর্গেনজা।
পিকে অর্গেনজা, পাকিস্তানি এক স্পেয়ার কালেকশন।
okay
আর দামটা আপনারা ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে সমস্ত পাইকারি জায়গা যাচাই করে আমাদের এখানে আসেন, আর হয়তোবা আমাদের এখানে এসে দামগুলো নিয়ে যান, কেননা Challenge price.
okay okay market challenge price. Okay
এগুলো অনলি হোলসেল করা হয়, খুচরা এখানে হয় না। খুচরার জন্য কোনো মা বোন কোনো ভাই আমাদেরকে লক করবেন না। আর আমাদের এখানে শাড়ি, লেহেঙ্গা, হ্যাঁ, থ্রি পিস, একটা দোকান সাজাতে যা যা কোয়ালিটি সমস্ত কোয়ালিটি পাবেন।
okay
Famous silk industry, quality বোঝা যাচ্ছে, মানে ভালো আর দামে খুবই সাশ্রয়ী।
হ্যাঁ হ্যাঁ দামে কম।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন, কেননা এখনকার সময় হচ্ছে এগুলার।
ওকে এগুলো তো চার পিসের সেট।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলা কোয়ালিটি বেস্ট।
ওকে
অন্যটা দেখো,
দেখেন
মাশাআল্লাহ।
এটার নাম কি রেয়াজ?
এটা হচ্ছে আগানুর।
আগানুর, পাকিস্তানি আগানুর। হ্যাঁ, আমাদের এখানে আগানুর কোয়ালিটি পাবেন, মরজা পাবেন, লখনউ পাবেন, দিল্লি পাবেন, এরকম শত শত হাজার হাজার।
ওকে
এইখানে দেখো এইভাবে সারাটা দিন এলোমেলো ব্যবসা হিসাবে এটা অনলাইনে বিল হচ্ছে, এগুলো অনলাইনে চলে যাচ্ছে।
ওকে
হ্যাঁ, অনলাইন অফলাইন দুইটাই সার্ভিস আছে।
হ্যাঁ হ্যাঁ
যাদেরকে পাইকার কেনাকাটা করতে হয় ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখন বিশেষ করে এই যে এগুলা মালে অফার চলতেছে। হ্যাঁ, এগুলা হচ্ছে কি মাল?
ওকে লাহোরি লাহোরি ডিজাইন
লাহোরি ডিজাইন।
লাহোরি,
হ্যাঁ, এগুলা দেখো কারচুপি ওয়ার্ক করা হাতে, হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাপ্লিক করা।
অ্যাপ্লিক করা,
মাশাআল্লাহ।
এইগুলা কোয়ালিটি ভেঙে দেখালে বুঝতে পারবে। এই যে দেখতেছো, বুঝতে পারছো? এই যে হাতগুলো দেখা
কারিজমা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে, আর এগুলা গলার কাজগুলো খুব নিখুঁত। এগুলা মাল নিয়ে যারা পেজে ব্যবসা করতে চাচ্ছে ইনশাল্লাহ পেজে গ্রোথ পাবে। আর যাদের অল্প পুঁজি তাদেরকে বলি ভয় করা দরকার নাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের সঙ্গে আছে। কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ দেখা যাচ্ছে অল্প পুঁজি যাদের আছে তাদেরকে বিশেষ করে নিজের সঙ্গে নিয়ে আলী ভাই কাজ করে থাকে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের দোকানটা, এই দোকানটা মনে করেন এই শাখাটা আমার, যাদের অল্প পুঁজি তাদের জন্য খুবই খুবই হেল্পফুল। কেননা এখানে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যেরকম অ্যাবিলিটি, সম্মান কিন্তু সবার জন্য সমান।
সমান।
কথাটা বোঝা যাচ্ছে? কেননা ব্যবসা একদিনের জন্য না। ওই দুই হাজার টাকা যারা মাল নিচ্ছিল আগে, এখন দেখা যাচ্ছে দুই লাখ টাকা কেনাকাটা করে। তার মানেটা কি হচ্ছে? সাহস দেওয়াটা দরকার।
ওকে,
আর এই জিনিসটা আলী ভাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকে। এই যে এগুলো এক একটা মোকামে যাবে পাইকার। হ্যাঁ, এই যে এগুলো দেখো, এগুলো বড় মলের মাল, এগুলো সব দামি মাল আর কোয়ালিটি এগুলো বেস্ট হিসাবে।
হুম হুম, ওকে।
আর আমাদের এখানে জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
পাঁচশো দশ,
পাঁচশো দশ না, আজকে দিনে থেকে অফার চারশো নব্বই টাকা। কত?
চারশো নব্বই,
চারশো নব্বই,
কত?
চারশো নব্বই,
চারশো নব্বই, নব্বই,
চারশো।
নব্বই,
এই এই মুহূর্তে থেকে শুরু। হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
জমজম কত দিয়ে শুরু?
চারশো নব্বই,
চারশো নব্বই,
ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের শাড়ি, শাড়ি সেক্টর। এই যে এগুলা শাড়ির দামগুলো অনলি পাঁচশো নব্বই টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
পাঁচশো নব্বই,
পাঁচশো নব্বই,
এগুলা শাড়ির দাম কত দিয়ে শুরু হচ্ছে?
পাঁচশো নব্বই,
পাঁচশো নব্বই,
এইরকম হাজার কোয়ালিটি শাড়ি আছে, যেখানে আপনারা শাড়ি পাচ্ছেন চারশো বিশ টাকা, চারশো সত্তর টাকা, আটশো টাকা, হাজার বারোশো টাকা। আর এইভাবে লেহেঙ্গাগুলো যাদেরকে নিতে হয় বাজার চ্যালেঞ্জিং প্রাইজে একটা লেহেঙ্গাতে তিন হাজার টাকা কম পাবে। কত?
তিন হাজার
তিন হাজার টাকা,
একটা লেহেঙ্গাতে যদি তিন হাজার টাকা কম হয়, যদি না হয় আমার থেকে নিয়ে যাওয়ার পর আলী ভাই টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন দেবে?
টাকা রিটার্ন,
টাকা রিটার্ন।
শুধু সত্যই একটা এই জিনিসটা এনে দেখাতে হবে, ভাই আপনার দাম দিয়ে বেশি রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো আমার মাল আমার মেমু, যেখান থেকে কমে পেয়েছে ওই মাল ওই মেমু একসঙ্গে নিয়ে আসতে হবে আলী ভাই সুসম্পর্ক সঙ্গে, গাড়ি ভাড়া সহ,
টাকা রিটার্ন,
টাকা রিটার্ন,
গাড়ি ভাড়া সহ।
টাকা রিটার্ন,
টাকা রিটার্ন,
আর এগুলা লেহেঙ্গার ঘের হবে সাড়ে তিন মিটার। কত?
সাড়ে তিন মিটার,
সাড়ে তিন মিটার।
এগুলা লেহেঙ্গার ঘের হবে সাড়ে তিন মিটার। কথাটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ,
একবারে সাশ্রয়ী প্রাইস। আমি একটা খুলে দেখানোর চেষ্টা করি, কেননা এইগুলা কোয়ালিটি সহজে সচরাচর কোথাও পাওয়া যায় না।
ওকে,
আর ফেমাস সিল্কের লেহেঙ্গা শুরু হয় কত দিয়ে?
তিন হাজার চারশো, চারশো,
তিন হাজার।
চারশো,
ফেমাস সিল্কের লেহেঙ্গা কত দিয়ে শুরু হচ্ছে?
তিন হাজার চারশো,
এই যে দেখো লেহেঙ্গা ভাই, কথাটা বোঝা যাচ্ছে?
বিশাল গের, মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটিগুলো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি। এগুলো সাড়ে তিন মিটার ঘের।
ওকে,
এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ দোকানে গ্রোথ পাবে, গ্রাহক হারাবেন না। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওড়না।
আর বডি
হ্যাঁ, তাহলে এরকম হাজার হাজার ডিজাইন আছে, কাতান শাড়ি আছে, আবার দেখা যাচ্ছে এখানে এই যে সিনথেটিক শাড়ি আছে, ডেমরা জামদানি যাদেরকে লাগবে আসতে হবে কোথায়?
ওকে, হুম,
Famous সিল্কে
famous silk ইন্ডাস্ট্রি,
এরকম জামদানি শাড়ি যদি নিতে হয় আমি আপনাকে বলে দিই, বাজার চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জামদানি।
এরকম জামদানি আপনার একটা ধারণা দিয়ে দিই, এটা অল ওভার কাজ করা।
ওকে ওকে,
কি কাজ করা?
অল ওভার
অল ওভার কাজ করা,
আর আশি কাউন্টের সুতার কাজ করা। এটা দাম উনিশশো টাকা। কত?
উনিশশো টাকা,
উনিশশো টাকা,
অফার অফার অফার। জামদানি দাম কত?
উনিশশো টাকা,
উনিশশো টাকা।
অনলি হোলসেল, খুচরার জন্য কেউ কোনো ভাই আমাদেরকে লক করবেন না।
ওকে, উনিশশো
জামদানি দাম কত?
উনিশশো টাকা, মাত্র
টাকা।
তাহলে আমার কোনো ভুল ভ্রান্ত হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টি দেখবেন ইনশাল্লাহ।
উনিশশো।
সুস্থ থাকলে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।